তোমাদের সামনে আজকে আমরা একটি ধামাকাদার স্পেশাল ভিডিও আপলোড করতে চলেছি। সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা পরীক্ষায় তোমরা জানো যে এই যে বর্গমূল এবং ঘনমূল, এখান থেকে কিন্তু প্রত্যেকটা পরীক্ষায় প্রশ্ন আসবে। এবং আজকে আমরা তোমাদেরকে এই বর্গমূল ঘনমূল থেকে মাত্র কিছু মুহূর্তে দুই এক সেকেন্ডে তোমরা অঙ্ক করতে পারবে। তার প্রো ম্যাক্স যে ভার্সন, আমরা ডাইরেক্ট একদম প্রো ম্যাক্স আমরা চলে যাব। তার আগে আমরা একটু দেখব প্রো ভার্সনে কিভাবে তোমাকে একটু বেসিক জানতে হবে, একটু হালকা যে বর্গ কিভাবে বের করতে হয় আর ঘনমূল কিভাবে বের করতে হয়, তার একটু প্রো ভার্সন আমরা দেখব। তারপর আমরা চলে যাব প্রো ম্যাক্স, যে বিগত এখন যে এনটিপিসি যে পরীক্ষা হচ্ছে সেই পরীক্ষায় সম্প্রতি কি কি অঙ্ক আসছে এখান থেকে, এবং কেপি মেন্স কি অঙ্ক এসেছিল, ডব্লিউপি অঙ্ক এসেছিল, সবগুলোই কিন্তু আমরা আজকে ভিডিও কভার করবো। অবশ্যই তুমি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে, তুমি প্রত্যেকটা জিনিস তুমি একদম বিস্তারিত বুঝতে পারবে আজকের ভিডিও দেখে। দেখো প্রথম কথা, এটা এটা হচ্ছে সবগুলো বর্গ, এগুলো হচ্ছে কার বর্গ, এদের বর্গমূল, এইগুলো বর্গমূল, এগুলোকে দেখা মাত্র দেখা মাত্র এক সেকেন্ডে দুই সেকেন্ডে তুমি বলতে পারবে? পারবে না, কারণ এখন তুমি সঠিক মেথড জানো না। তাই দেখো বর্গমূলের আগে আমরা প্রো, আমরা কিন্তু বেসিক জানবো না, আমরা প্রো ভার্সনটা দেখবো, তারপরে আমরা প্রো ম্যাক্স দিয়ে আমরা অঙ্ক সলভ করবো। দেখো এটা হচ্ছে আমাদের পঁচিশের স্কোয়ার, এটা হচ্ছে ছশো পঁচিশ হবে, এটা দেখ বলেছে ছশো পঁচিশ হবে, ছশো বাউন্ন হবে না, ছশো পঁচিশ। তাহলে পঁচিশ মানে পাঁচ, মানে এই দুটো সংখ্যার কোনো কাজ নাই, তাহলে ছয়ের আগের বর্গ সংখ্যা হচ্ছে দুইয়ের স্কোয়ার চার, অতএব এটা কিন্তু আমাদের পঁচিশের বর্গ। দেখো নয়, নয় মানে তিন ত্রিকে নয় আর সাত সাত উনপঞ্চাশের নয়, তাহলে এই দুটো সংখ্যার আর কোনো কাজ নাই। আমি জাস্ট একক অঙ্কটা দেখলাম যে তিন অথবা সাত হবে, তাহলে তিনের পাশাপাশি সংখ্যা বর্গ সংখ্যা কি বলতো ছয়, সরি চার, চার হচ্ছে কার সংখ্যা দুইয়ের স্কোয়ার, তাহলে এখানে দুই বসবে, কিন্তু দুইয়ের পাশে তিন না সাত কে বসবে? তার জন্য দেখো দুইয়ের পরের সংখ্যা অথবা আর একটা দুই দ্বারা তুমি যোগ করবে, দুইয়ের পরের সংখ্যা তিন, তিন দোকানও ছয়, যেহেতু ছয় থেকে সাত বড়, অতএব এখানে আমাদের সাত বসবে। একটু দেখো, দেখো এক মানে এক হচ্ছে নয় নাম একাশির এক, আর হচ্ছে এক এককে এক, তাহলে এক থাকা মানে এই দুটো সংখ্যার কোনো কাজ না, জাস্ট আমরা ইউনিট ডিজিটটা আমরা দেখে নিলাম। তাহলে আটের কাছাকাছি বর্গ সংখ্যা হচ্ছে মানে আটের থেকে কম দুই, অতএব দুইয়ের স্কোয়ার চার, তাহলে দুইয়ের পরের সংখ্যা কি বলতো, দুইয়ের পরের সংখ্যা মানে এটা হচ্ছে যার স্কোয়ার নিব তারপরের সংখ্যা, অতএব দুইয়ের পরে হচ্ছে তিন, তাহলে তিন দোকানে ছয়, যেহেতু ছয় থেকে আটটা বড়, তাহলে আমি নিশ্চয়ই এই বড় সংখ্যাটা বলছি উনতিরিশ। যদি আমার ছোট হতো তাহলে ছোট সংখ্যাটা বসতো। আছে আর উদাহরণ দেখো চার, চার মানে দুই দোকানে চার আর চার চার ষোলো চার, এই দুই দোকানে চার আর চার চার ষোলো চার না আঠাশটা চৌষট্টি চার, দেখো চার থাকা মানে তার ইউনিট সংখ্যা লাস্ট অঙ্কটা হবে দুই অথবা আট, তাহলে এটা এটা কোনো কাজ নেই। এখন আমি দেখবো যে দশের কাছাকাছি স্কোয়ার সংখ্যা, তিনের স্কোয়ার নয়, তাহলে এখানে তিন হবে, এখানে দুই না আট কোনটা বসবে, তার জন্য তিনের পরের সংখ্যা, এর যে স্কোয়ারের বর্গের কাছাকাছি যে স্কোয়ার সংখ্যা তিন, তিনের পরের সংখ্যা চার, তিন চার বারো, বারোতে যেহেতু আমার দশ ছোট, অতএব আমার এটা হচ্ছে বত্রিশ, বত্রিশ বসবে। দেখো এখানে এক, এক হচ্ছে এক একে এক আর হচ্ছে নয় নাম একাশির এক, তাহলে এই এই দুটো সংখ্যার কোনো কাজ নেই, খেল খতম। এবারে হচ্ছে আমরা দেখবো যে দুশো পঁচাশির কাছাকাছি বর্গ সংখ্যা, যেমন তেরোর স্কোয়ার একশো উনসত্তর, তাহলে এখানে তেরো বসবে, তেরোর পাশে এক অথবা নয় কোনটা বসবে, তার জন্য দেখো এই যে তেরো স্কোয়ার একশো উনসত্তর, তার পাশে একটা জাস্ট তেরো তুমি যোগ করবা, তাহলে কেন, কারণ তেরো তেরো ইন্টু চোদ্দ আমার গুণ করতে হবে, মানে যত স্কোয়ার তারপরের সংখ্যা দিয়ে গুণ করে দেখতে হবে, যদি এটা বড় হয় তাহলে বড়টা, যদি এটা ছোট হয় তাহলে ছোটটা। তাহলে নয় আর দুই বারো, দুই আর থাকলো এক, সাত আট, বিরাশি। তাহলে যেহেতু আমার এটা পঁচাশিটা বড়, তার মানে আমার উত্তর হবে একশো উনচল্লিশ। দেখো এই যে একশো বিরাশির চাইতে এক দুশো পঁচাশি, দুশো বিরাশি থেকে দুশো পঁচাশিটা বড়, তার জন্য আমার এটা হলো আচ্ছা দুশো পঁচাশি, আচ্ছা আচ্ছা দুশো উননব্বই, আঠারো স্কোয়ার তিনশো চব্বিশ। এটা আমাদের একটু এটা আমাদের একটু ভুল হয়েছে, কোনো প্রবলেম নাই, জাস্ট একই ব্যাপার। এখানে এক একে এক আর হচ্ছে নয়, এই দুটো সংখ্যার কোনো কাজ নেই। আমাদের দুশো পঁচাশির কাছাকাছি বর্গ সংখ্যা, দুশো পঁচাশির কাছাকাছি বর্গ সংখ্যা সতেরো স্কোয়ার দুশো উননব্বই, তাহলে ষোলো স্কোয়ার দুশো ছাপান্ন, তার মানে দুশো ছাপান্ন মানে এখানে ষোলো হবে, ষোলোর পরে এক না নয় কোনটা হবে, তার জন্য এখানে আর একটা ষোলো যোগ করো, ছয় ছয় বারো, দুই এক থাকলো এক, এটা হচ্ছে আট, এটা হচ্ছে দুই, দুশো বিরাশি, তার মানে দুশো বিরাশি থেকে দুশো পঁচাশি বড়, তার মানে উত্তর হবে নয়, অতএব একশো উনসত্তরের এটা বর্গ। দেখো এটা চার, চার মানে দুই আর আঠাশটা চৌষট্টি চার, কনফার্ম যে আমাদের এই একক অঙ্ক দুটো দুই অথবা এক হবে। এখানে হচ্ছে দুশো তিনশো বিরানব্বই, তাহলে তিনশো বিরানব্বই এর কাছাকাছি স্কোয়ার সংখ্যা, উনিশের স্কোয়ার তিনশো একষট্টি, কুড়ির স্কোয়ার চারশো, অতএব উনিশের স্কোয়ার হবে তিনশো একষট্টি, তার সঙ্গে একটা উনিশ যোগ করো। কেন যোগ করবে, কারণ হচ্ছে দেখো এখানে আমার উনিশ বসে কনফার্ম, কিন্তু দুই আর আট কোনটা বসবে, তার জন্য এখানে উনিশ যোগ করে দেখতে হবে যে এই সংখ্যাটার চাইতে এটা বড় না ছোট। তাহলে নয় আর একে দশ, নয় আর একে দশ শূন্য, তাহলে এক আট আর তিন, তিনশো আশি, তিনশো আশি থেকে তিনশো বিরানব্বই বড়, অতএব এখানে আমাদের বসবে একশো আটানব্বই। এটা হচ্ছে বর্গের আমাদের প্রো ভার্সন। এবার আমরা একটু ঘন দেখে নেবো। দেখো ঘনের ক্ষেত্রে আমরা জানি যে যে কোনো বর্গের ক্ষেত্রে দুটো, যেমন আমরা একের ক্ষেত্রে আমরা কি দেখছিলাম, এক, এক থেকে আসে, নয় থেকে আসে। আমরা চার দেখছিলাম, এক দুই দুগুণ চার, আঠাশটা আঠাশটা আট থেকে আসে। আমরা যদি বলি যে ছয়, এক হচ্ছে তোমার হচ্ছে ছয় ছক ছত্রিশ, ছয় এক চার চার ষোলো ছয়, মানে বর্গ মানে দুটো দুটো থেকে একক অঙ্ক আসতে পারে। যেমন পাঁচের ক্ষেত্রে শুধুমাত্র পাঁচ আসবে, কিন্তু ঘনের ক্ষেত্রে পুরো নিয়মটা আলাদা।
একের জন্য এক হবে, দুইয়ের জন্য দেখো দুইয়ের জন্য হবে আট, আর আটের জন্য হবে দুই, তিনের জন্য হবে সাত এবং সাতের জন্য হবে তিন। বাকি নয় ক্ষেত্রে নয় হবে, বাকি সবার ক্ষেত্রে তাই হবে, দুইয়ের ক্ষেত্রে। আচ্ছা, তো বুঝতে পারলাম এগুলা। দেখো তাহলে বর্গের ক্ষেত্রে পাঁচে পাঁচ, ছয়ে ছয়, ঘনের ক্ষেত্রে যা সংখ্যা তাই বসবে, একক ইউনিট দা একক ইউনিট, ইউনিট ডিজিট যেটা হবে বর্গের শেষ অঙ্ক সেটা হবে। শুধুমাত্র দেখো দুই থাকলে আট হবে আর আট থাকলে দুই হবে। যেমন কি আমরা জানি কি দুইয়ের কিউব কত আট, আর আটের কিউব কত বলতো পাঁচশো বারো। তাহলে দুইয়ের ক্ষেত্রে আট এবং আটের ক্ষেত্রে পাঁচশো বারো, তিনে সাত, সাতে তিন, যেমন তিনের কিউব হচ্ছে সাতাশ, তাহলে একক অঙ্ক কত তিনে সাত, আর সাতের কিউব হচ্ছে তিনশো তেতাল্লিশ, তাহলে একক অঙ্ক কত হলো তো তিন। এবার আমরা ছয়ের ক্ষেত্রে ছয়, পাঁচের ক্ষেত্রে পাঁচ, নয়ের ক্ষেত্রে নয়, আমরা এই দেখবো অঙ্ক দেখবো যে কি মুহূর্তের মধ্যে এগুলো সবই হচ্ছে আমাদের কিউব, এগুলো কার সব কিউব, কার কিউব এগুলো দেখো কিউব করবে সেকেন্ড বরাবর, সেকেন্ড সেকেন্ড। দেখো এক মানে কি হবে, এক মানে এক হবে, এক হবে, তিনটে সংখ্যার কোনো কাজ নাই, তার মানে একের কিউব, এটা এগারোর কিউব। এটা হচ্ছে আট মানে কি হবে, আট মানে দুই হবে, তিনটের কোনো কাজ নাই, এটা হচ্ছে বারোর কিউব। চার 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 মানে হচ্ছে কি হবে, চার মানে আমি কি দেখালাম যে চার, দেখো এটা মনে রাখতে হবে যে দুই মানে হচ্ছে হচ্ছে দুই মানে হচ্ছে আট, আট মানে হচ্ছে দুই, তিন মানে হচ্ছে সাত, আর সাত মানে হচ্ছে তিন, এইগুলো বাদ দিই, বাকি যা সংখ্যা থাকবে তাই। তাহলে চার মানে তো চার হবে, অতএব এটা চার, এই তিনটে সংখ্যার কোনো কাজ নাই, এক মানে দুইয়ের কাছাকাছি কিউব সংখ্যা এক চোদ্দ। যেমন হচ্ছে তিন, তিন মানে কি হবে সাত হবে, তিন মানে সাত হবে, এই তিনটে সংখ্যার কোনো কাজ না, চারের কাছাকাছি কিউব সংখ্যা হচ্ছে একের কিউব, সরি এক, এটা হচ্ছে আচ্ছা চারের কাছাকাছি সংখ্যা এক, সতেরোর কিউব ওইটা। দেখো তারপরে দেখো চার, চার, চার মানে আমাদের জানা আছে চার মানে চার, এই দুটো সংখ্যার কোনো কাজ নাই, তাহলে তেরোর কাছাকাছি এক কিউব, আচ্ছা তিনের দুইয়ের কিউব আছে এটা দুই, আচ্ছা দুইয়ের কিউব তাহলে এটা চব্বিশ। যেমন এটা নয় মানে আমাদের কি আছে নয়, এটা কাটাকাটি ক্যান্সেল, তাহলে এখানে তিনের কিউব তাহলে সাতাশ হবে, তাহলে দুইয়ের কিউব উনত্রিশ, তাহলে এখানে ছয়, ছয় মানে তো ছয়, এটা ক্যান্সেল, সাতানব্বই কাছাকাছি কিউব সংখ্যা কি পাঁচের কিউব একশো পঁচিশ, তাহলে নিশ্চয়ই আমার কি চার ছেচল্লিশ। আট মানে কি বলতো দুই, তাহলে এই তিনটে সংখ্যার কোনো কাজ নাই, তিনশো তিয়াত্তরের কাছাকাছি কিউব সংখ্যা সাতের কিউব তিনশো তেতাল্লিশ, এটা হচ্ছে সাত, অতএব এটা হচ্ছে বাহাত্তরের কিউব। সেকেন্ড বরাবর সেকেন্ড বরাবর সাত মানে কি, সাত মানে তিন, এই তিনটে সংখ্যার কোনো কাজ নাই। আটশো চার কার কাছাকাছি কিউব বলতো, সাতের কিউব আমাদের আটের কিউব আমাদের পাঁচশো বারো, নয়ের কিউব সাতশো উনত্রিশ, দশের কিউব হাজার, তাহলে এটা আমার নয়, অতএব কি এটা নাইনটি থ্রি তিরানব্বই। এইগুলো হচ্ছে প্রো ভার্সন, এগুলো তোমাকে জানতে হবে। কিন্তু আমরা অঙ্কতে এইভাবে করবো না, আমরা আরো ফাস্ট আমরা করবো প্রো ম্যাক্স মিসাইল ট্রিক্স এর মাধ্যমে। কিভাবে হবে?